আমার ছেলে বিকালবেলা নাস্তা খাবে, তো ভাবলাম যে ইনস্ট্যান্ট ওকে কি বানায় দেওয়া যায়, তাই পাউরুটি দিয়ে ওকে একটা নাস্তা বানিয়ে দিব। তো এই পাউরুটি দিয়ে নাস্তা বানাতে গিয়ে আমাদের মা ছেলের আজকে যা হলো, আমাদের দুজনেরই হাত ফোসা পড়ে গিয়েছিল এই নাস্তাটা বানাতে গিয়ে। তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, যদিও শেয়ার করার ইচ্ছা ছিল না, তো ভিডিওটা যেহেতু মেক হয়েই গেছে, কেননা আমি যখন এটা নাস্তাটা বানাচ্ছিলাম তখনই আমাদের এরকম অবস্থা হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যদিও আমাদের মা ছেলে দুজনেরই হাত ফোসা পড়ে গেছে, কিন্তু তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ যে আরো বড় কিছু হয়নি। এই যে এখন যখন আমি পাউরুটিটা তেলে দিলাম তখনই তেলটা ছিটে আসছিল, আমার ছেলের হাতটা ফোসা পড়ে গেছে, আবার আমারও হাতে অনেকগুলো তেল লেগে এই গরম তেল ছিটে গিয়ে ফোসা পড়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা পানি দিলাম, তারপর ক্যামেরা তো অফ হয়ে গেছিল, তো সেটা কাট করা আছে। আর তারপর হচ্ছে আবারও এটা ভাজতে শুরু করলাম। এটা নিশ্চয়ই এটা সকলেই বানাতে জানেন, এটাকে আমরা স্যান্ডউইচ বলি। আমি ডিম গুলে নিয়েছি, ডিমের মধ্যে চিনি দিয়েছি, আর তারপর এই পাউরুটিগুলো আমি কাট করাই ছিল, যখন দোকান থেকে কিনেছি এরকম পিস পিস করা ছিল। তো এগুলো আমি একটা একটা করে ওই ডিম যে আমি গুলে রেখেছিলাম, ডিম এবং চিনি যেখানে একসাথে আমি গুলে রেখেছিলাম, পাউরুটিটা ওর ভিতর ডুবিয়ে আমি এই কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো এটা খেতে কিন্তু আসলেই ভালো লাগে, আমিও পছন্দ করি, আবার আমার ছেলেও অনেক পছন্দ করে। কিছুদিন হলেই ভাবছিলাম যে বানাবো বানাবো, কিন্তু বানানো হচ্ছিল না। আজকে হঠাৎ আমার ছেলে নাস্তা খেতে চাওয়ায় আমি ভাবলাম যে ইনস্ট্যান্ট কি আর বানাই দিব, এটাই বানাই দিই, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো অনেকক্ষণ ক্যামেরা বন্ধ করে রাখছিলাম, কেননা আমার ছেলের হাতে এবং আমার হাতে অনেকটা ফোসা পড়ে গেছিলো। সেখানে আমরা হচ্ছে আমার ঘরে বার্নার ছিল না যে ওখানে কোনো মলম দিব, হাতের কাছে যা পেয়েছি সেটাই দিয়েছি। আর অনেকক্ষণ পানি দিয়েছি, বরফ পানিও দিয়েছি, তারপর বরফ ছিল বরফও দিয়েছি। তো আমার ছেলেকে ওভাবে আমি বুঝতে দেইনি, আসলে ওর হাতটা অনেকটা ফোসা পড়ে গেছে, কিন্তু ও হচ্ছে তবুও ভালো যে ও কান্না করেনি। কান্না করতে যখন একটু ভয় পাচ্ছিল তখন আমি ওকে বললাম যে কিছু হবে না, এটা ঠিক হয়ে যাবে। তো তারপরে যে খাইতে শুরু করে দিছে। আমি বারবার ওর মুখটাও দেখছিলাম, কেননা মুখে আবার ফোসা পড়ে গেল না তো, এই জন্য বারবার মুখ দেখছিলাম। তো দেখলাম যে না, কোথাও তেল যায়নি, শুধু ওই হাতেই গেছে, ওর একটা হাতে আর আমার একটা হাতে। আর এভাবে এই নাস্তাটা বানিয়ে খেতে কার কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।